আপনারা ভুলে যাবেন না, যারা কোনোদিন মিছিল করেন নাই, যারা কোনোদিন ঘাম ঝরান নাই, যারা কোনোদিন রক্তাক্ত হন নাই, যারা গুলিবিদ্ধ হন নাই, রাবার বুলেট খান নাই, তারা কিভাবে এসি রুমের সুশীল সমাজগিরি করতে করতে আজকে উপদেষ্টা হয়েছেন, সেই গল্পগুলোর সাথে কিন্তু এই হাজার হাজার শহীদের রক্ত জড়িয়ে আছে। অতএব যাদের রক্তের উপরে ভিত্তি করে আজকে আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন, মন্ত্রীর ফ্ল্যাগ নিয়ে দামি দামি কালো গ্লাসওয়ালা গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছেন, সরকারের প্রোটোকলে সারা বাংলাদেশে যাচ্ছেন, আপনারা ভুলে যাবেন না কোন কোন শহীদদের রক্তের উপরে ভিত্তি করে আজকের এই পরিবর্তন হয়েছে। আসসালামু আলাইকুম। বাংলাদেশের গত জুন, জুলাই এবং আগস্টে ঘটে যাওয়ার ইতিহাসের নৃশংসতম গণহত্যার দাবিতে আজকের এই আয়োজনের যে দাবি, সেই দাবিটা আমরা 5ই আগস্টের পর থেকে বারবার বলছি। প্রধান উপদেষ্টার সাথে আমাদের যখন মিটিং হয়েছে, আমরা বলেছি যে আপনি অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ করেছেন, কিন্তু আপনি এক নম্বর কাজটা এখনো করেন নাই। সেই কাজটা হচ্ছে এই মনসুন আপরাইজিং এ যারা প্রাণ দিয়েছেন, আহত হয়েছেন, প্রতিবন্ধী হয়েছেন, তাদেরকে সুস্থ চিকিৎসার ব্যবস্থা করা, সুস্থ হয়ে উঠবার ব্যবস্থা করা, পরিবারগুলোকে পুনর্বাসন করবার ব্যবস্থা করা এবং কারা কিভাবে কোন পর্যায়ে আন্দোলনের শহীদ হয়েছেন, খুন হয়েছেন, সেগুলোর বিচারের ব্যবস্থা করা। এই বিচার ব্যবস্থার একটা মডেলও আমরা প্রস্তাব করেছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল হিয়ারিং যে মডেলে হয়, সেই মডেলে পাবলিক গণশুনানির মতো করে একটা উন্মুক্ত শুনানি হতে হবে, যেখানে জুন, জুলাই, আগস্টে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের এই নতুন লড়াইতে যারা অংশগ্রহণ করেছেন, যারা আহত হয়েছেন এবং শহীদ হয়েছেন, সেই সকল ব্যক্তি এবং পরিবারের গল্পগুলো যেন আমরা জানতে পারি। এবং এই শুনানি যেটা হবে, সেই শুনানিটা বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে সরাসরি সম্প্রচার হতে হবে। তাহলে যেটা হবে, শুধু যেখানে যেখানে আন্দোলন হয়েছে শুধু সেই এলাকার মানুষ না, বাংলাদেশের যে অঞ্চলের মানুষ এই আন্দোলন শুধু দেখেছেন, তারাও এই আন্দোলনের গল্পটা জানতে পারবেন, শুনতে পারবেন। কিন্তু আমরা দেখলাম দুঃখজনকভাবে গত 3 মাস 100 দিন পেরিয়ে যাবার পরেও এই অন্তর্বর্তীকালীন সরকার এই শহীদদের তালিকা প্রণয়ন করা, কি পরিমাণ মানুষ আহত হয়েছেন এবং প্রতিবন্ধী হয়েছেন, অন্ধ হয়েছেন, তাদেরকে নিয়ে যে একটা গণতদন্ত কমিশন করবার প্রয়োজন ছিল, সেই কমিশনটা এখনো করেন নাই।
আমরা বারবার বলছি এবং এখনো অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাচ্ছি যে আপনারা এক নম্বর কাজটা করতে যদি ভুল করেন এবং বিলম্ব করেন, তাহলে আরো পরের অনেক কাজগুলো বিলম্বিত হবে এবং আপনাদের এই ভুলের ধারাবাহিকতা এই মনসুন আপরাইজিংকে, এই বাংলা বসন্তকে ক্ষতিগ্রস্ত করবে। আপনারা ভুলে যাবেন না, যারা কোনোদিন মিছিল করেন নাই, যারা কোনোদিন ঘাম ঝরান নাই, যারা কোনোদিন রক্তাক্ত হন নাই, যারা গুলিবিদ্ধ হন নাই, রাবার বুলেট খান নাই, তারা কিভাবে এসি রুমের সুশীল সমাজগিরি করতে করতে আজকে উপদেষ্টা হয়েছেন, সেই গল্পগুলোর সাথে কিন্তু এই হাজার হাজার শহীদের রক্ত জড়িয়ে আছে। অতএব যাদের রক্তের উপরে ভিত্তি করে আজকে আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন, মন্ত্রীর ফ্ল্যাগ নিয়ে দামি দামি কালো গ্লাসওয়ালা গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছেন, সরকারের প্রোটোকলে সারা বাংলাদেশে যাচ্ছেন, আপনারা ভুলে যাবেন না কোন কোন শহীদদের রক্তের উপরে ভিত্তি করে আজকের এই পরিবর্তন হয়েছে। কারা জীবন দিয়ে লক্ষ লক্ষ তরুণ তরুণী, 6 কোটি তরুণ তরুণী সারা বাংলাদেশে কিভাবে মিছিল, স্লোগান আর রক্তাক্ত ইতিহাস তৈরি করে হাসিনার মতো একটা ফ্যাসিবাদী হিটলারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে বাধ্য করেছে। তাই আমরা বলছি, শুধু আহত নিহত পরিবার না, শত শত মানুষের লাশ এখনো খুঁজে পাওয়া যায় নাই। রায়ের বাজার বধ্যভূমিতে এবং জুরাইনের কবরস্থান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি শত শত লাশকে বিভিন্ন মেডিকেল কলেজের মর্গ থেকে এনে গণকবরে দাফন করা হয়েছে। সেই মানুষগুলোর পরিচয়, নাম, ঠিকানা এখন পর্যন্ত পাওয়া যায় নাই। শত শত পরিবার এখনো লাশ যেমন বুঝে পায় নাই, কবরের ঠিকানা বুঝে পায় নাই, তাদের মৃত্যুক্ষণ দিনক্ষণ পর্যন্ত বুঝে পায় নাই। ঠিক একই বাস্তবতা কিন্তু আমাদেরকে গত 16 বছরের গুম, খুন আর ফ্যাসিবাদের শাসন ব্যবস্থাকে স্মরণ করিয়ে দিচ্ছে। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে মনে করিয়ে দিচ্ছি, আপনাদের কাজের মাধ্যমে এমন কোনো উদাহরণ তৈরি করবেন না যাতে এই বিপ্লবের যে স্পিরিট ছিল, এই পরিবর্তনের যে আকাঙ্ক্ষা ছিল, নতুন বাংলাদেশ গড়বার, নতুন করে সংস্কার করে বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত পরিবর্তন করে দেবার, সেটা যেন কোনোভাবে ছোট না হয়। তাই আজকের এই সমাবেশ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারকে যে আপনারা গণশুনানির আদলে বাংলাদেশের সংসদ ভবনের যে খালি কক্ষগুলো আছে সেখানে এই গণতদন্ত কমিশনের আয়োজন করেন, যেখানে বাংলাদেশের মানবাধিকার কর্মী, আইনজীবী, ডাক্তার, ফরেন্সিক এভিডেন্স নিয়ে যারা কাজ করেন, লাশ মর্গ নিয়ে যারা কাজ করেন, সাবেক সেনা এবং পুলিশ কর্মকর্তা যারা আছেন, রাজনৈতিক কর্মী আছেন, তাদের সবাইকে নিয়ে প্যানেল করেন। বাংলাদেশের নাগরিকরা যেন নিবন্ধন করে এসে তাদের গণ অভ্যুত্থানের গল্পটা সেখানে এসে বলতে পারে, কারণ এই গল্পটাই হচ্ছে আগামী দিনের বাংলাদেশ গড়বার গল্প।
এই গল্পের মধ্য দিয়ে আগামী দিনের বাংলাদেশটা কেমন হবে, সেই বাংলাদেশের আকাঙ্ক্ষা প্রকাশিত হবে। এই গল্পের মধ্য দিয়ে বাংলাদেশে নতুন ফ্যাসিবাদী বন্দোবস্ত যেন কোনোভাবে কায়েম না হয়, সেই সংকল্প দৃঢ় চিত্তে উচ্চারিত হবে। এই গল্পের মধ্য দিয়ে বাংলাদেশে নতুন করে যারা আওয়ামী ফ্যাসিবাদকে জাতীয় পার্টি এবং 14 দলের ফ্যাসিবাদের দোসরদেরকে পুনর্বাসিত করতে চাচ্ছে, তাদের মুখোশ উন্মোচিত হবে। এই গল্পের মধ্য দিয়ে তারা টাকা দিয়ে দলীয় পরিচয় কিনে শহীদের কেনা বেচা করছে সারা বাংলাদেশে, তাদের মুখোশ উন্মোচিত হবে। এই গণতদন্ত কমিশনের মধ্য দিয়ে আমার গণকবরের 127 জন ব্যক্তির লাশ নাম পরিচয় খুঁজে পাবে। অতএব এই গণতদন্ত কমিশনের মধ্য দিয়েই হচ্ছে বাংলাদেশে শেখ হাসিনা, শেখ পরিবার, আওয়ামী লীগের রাজনীতিকে বিচারের আওতায় আনবার যে পরিকল্পনা সরকার করেছে সেটা বাস্তবায়ন করতে হবে। যদি এটা না করেন তাহলে আমরা দেখব যে ৭১-এর যুদ্ধের পরে যেভাবে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করেছে, এই গণ অভ্যুত্থানের শহীদ, আহত, নিহত এবং প্রতিবন্ধী মানুষদেরকে নিয়েও কয়েকদিন পরে বিভিন্ন রাজনৈতিক দল ব্যবসা করবে। এই ব্যবসা শুরু হয়েছে। এই ব্যবসা বন্ধ করবার একমাত্র উপায় হচ্ছে এটাকে স্বচ্ছ জবাবদিহিতামূলক উপায়ে বিচারের মুখোমুখি করা।